আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানাবো সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। জামায়াত সহ ৭ দল রাজপথে, টার্গেট বিএনপি। এদিকে ফজলুর রহমান কি নতুন দল গঠন করেছেন? এবং সর্বশেষ জানাবো পিআর পদ্ধতির নির্বাচন জাতীয় স্বার্থের পরিপন্থী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে একজন নিহত হয়েছে। এই সময় উভয় পক্ষের আহত হয়েছে ১০ জন। শুক্রবার দুপুরে উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন জামালগঞ্জ থানার ওসি তদন্ত মোহাম্মদ জয়নাল হোসেন। তিনি জানান, দীর্ঘদিন ধরেই লক্ষ্মীপুর ইউনিয়নের সদস্য কামরুল ও আব্দুল মতিনের লোকদের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। এই নিয়ে গত ১২ই আগস্ট দুই পক্ষের মধ্যে বাকবিতর্কতা ও হাতাহাতির ঘটনা ঘটেছিল। পরবর্তীতে সেটা দুপক্ষ মিলে সমঝোতা করে। এর জোর ধরে আজ আবারও দুপুরে ইউপি সদস্য কামরুল ও আব্দুল মতিন গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এই সময় সংঘর্ষে কামরুল গ্রুপের সেজাউল ইসলাম নামের একজন গুরুতর আহত হলে তাকে হাসপাতালে নেওয়ার পথে মারা যায়। এই ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয়রা জামালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স ও সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যায় এবং গুরুতর আহতদের সিলেট ওসমানী হাসপাতালে পাঠানো হয়। তিনি আরও জানান, সংঘর্ষের ঘটনায় জড়িত থাকায় সন্দেহ করে চারজনকে আটক করা হয়েছে। ওই এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি বর্তমান নিয়ন্ত্রণে রয়েছে। জামায়াত সহ ৭ দল রাজপথে, টার্গেট বিএনপি। একই সময়ে নির্বাচন ও জুলাই সনদ কেন্দ্রিক কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামায়াতে ইসলাম সহ ৭টি দল। যদিও দলগুলোর কাগজে কলমে কোনো জোটের কথা বলা হচ্ছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কি না সেই প্রশ্ন তৈরি হয়েছে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল জড়িয়ে কয়েকটি দল যেমন আছে, আবার তাদের দাবিগুলোও অনেকটা একরকমই। জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার ও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এইসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচিও পালন করা হচ্ছে একই দিনে। অনেকটা হঠাৎ করে রাজপথে আন্দোলন কেন, এই প্রশ্ন দেখা দিয়েছে।
এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে কি দৃশ্যমান করার চেষ্টা করছে, আন্দোলন গড়ে তোলার কথা বলছে যে দলগুলো, তারা যদিও এই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পেছনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সেও আশঙ্কা করছে অনেকে। কারণ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কোনো আন্দোলনে নামার উদ্যোগ এইবারই প্রথম। ঐকমত্য কমিশনের আলোচনা চলছে, এরই মধ্যে আন্দোলন কী বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠেছে। আলোচনার টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষির টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তি সুবিধা দিতে পারে জামায়াত ও সমমনা দলগুলোকে। ফলে এই পরিস্থিতিতে বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করেছে বলে অনেকে মনে করছে। আবার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করছে কেউ কেউ। জামায়াত এবং অন্যান্য দলগুলো যে আন্দোলন দৃশ্য সেটা সরকারের উদ্দেশ্যে হলেও এর মূল বিরোধী কিংবা দ্বন্দ্ব মূলত বিএনপির সঙ্গে। ফলে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে এই প্রশ্নটা আসছে বিএনপির দিক থেকেই। আপনি যেটা চান সেটা তো অন্য দলকে জোর করে করাতে পারবেন না, এখানে কারো জোর করার সুযোগ নেই। রাস্তায় নেমে আপনি যদি জোর করে কোনো দাবি চাপিয়ে দিতে চান, তাহলে তো জনগণের ওপর আস্থার অভাব আছে, বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও বিএনপি মনে করছে, ঐকমত্য কমিশনে যখন আলোচনা চলছে তখন রাজপথে আন্দোলনের ভিন্ন উদ্দেশ্য আছে। এদিকে ফজলুর রহমান কি নতুন দল গঠন করেছেন? বিএনপি চেয়ারপারসনের পদ থেকে স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে। তার মতে, এ দল যদি নির্বাচনে অংশ নেয় তবে সেটি ইমরান খানের দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের মতো শক্ত অবস্থান তৈরি করতে পারবে। সম্প্রতি ফেসবুকে প্রকাশিত এক বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, প্রতিটি জায়গা থেকে একজন করে দাঁড়াবেন, ৩০০ ক্যান্ডিডেট হবে আমি বলে দিলাম। তিনি বলেন, আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, কিশোরগঞ্জে সম্মেলনে যেতে পারবো না, কে সহ্য করতে পারে এগুলো? আমিও তো মানুষ, এ দলের জন্য কি না করেছি, জেল খেটেছি, নির্বাসনে রয়েছি, দেশনেত্রী খালেদা জিয়ার নামে ৩০০ বক্তব্য দিয়েছি, যেটি বিশ্ব রেকর্ড। মুক্তিযোদ্ধার পক্ষে দেশে দল হবে, আপনি থাকবেন, আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে। প্রতিটি জায়গা থেকে একজন করে দাঁড়াবেন, ৩০০ ক্যান্ডিডেট হবে আমি বলে দিলাম। ফজলুর রহমান আরও বলেন, আমার নেত্রী এখন সুস্থ, উনি জানেন না এটা। তারেক রহমান সাহেবের নামে আমি যে বক্তব্য করি, বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি, ধান্দাবাজির বিরুদ্ধে আমি যে বক্তৃতা দেই, এ বক্তৃতা কেউ করে না। একটা কথার জন্য আমাকে 3 মাসের জন্য দলের সব প্রকার কর্মকাণ্ড থেকে স্থগিত করা হয়েছে, আদেশ দিয়েছেন, আমি খুশি হয়েছি। এখন আপনাদের অনুরোধ করি সম্মেলনের আগে এটা তুলে দেন। মুক্তিযোদ্ধার দল গঠনের বিষয়ে ফজলুর রহমান বলেন, মুক্তিযোদ্ধার পক্ষে দেশে দল হবে, আপনি থাকবেন, আমি থাকবো কিনা সেটা পরে দেখা যাবে। তিনি আরও বলেন, আমি তো বিএনপি করি, সামনে আমার সম্মেলন 20 সেপ্টেম্বর। 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে খালেদা জিয়া আমাকে বিএনপির আহ্বায়ক করে কিশোরগঞ্জে দল গঠন করে। আমি আহ্বায়ক ও কিশোরগঞ্জের সভাপতি ছিলাম। আমি হামলার শিকার হয়ে হাসপাতালে ভর্তি ছিলাম, গায়ের রক্ত দিয়ে সম্মেলনে হাজির হয়েছি। ফজলুর রহমান বলেন, একটা মানুষের যখন 60 বছর হয়ে যায় তার আর সময় নাই, তার প্রতিটি সময় মহামূল্যবান, 1 মিনিট স্বর্ণের দামে বিক্রি হয়। আমার বয়স এখন 78 বছর, আমাকে 3 মাস ঘরে বসিয়ে রাখবেন, আমাকে কাজ করতে দেবেন না। আমার যদি নেওয়ার ইচ্ছা থাকে, শাস্তি তো আমার হয়েছে, একদিনের জন্য হলেও হয়েছে। আজকে তো প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, চাইলেই সম্মেলনের আগে আমার বরখাস্ত আদেশ তুলে দিতে পারে, কিন্তু এটা করবে না। তিনি বলেন, যদি না করে সামনে আমার দু পথ, একটা হলো রাজনীতি ছেড়ে দেওয়া আর একটা হলো রাজনীতি করতে হলে ভিন্ন পথ খুঁজতে হবে। যদি বিএনপি আমার সাসপেনশন তুলে দিয়ে বরখাস্ত করে, এটা বললে আবার বলবো কেন বললেন। 3 মাসেও যদি সাসপেনশন তুলে নেওয়া না হয়, তারপরে আর রইল কি? তারপরে তো জাতীয় নির্বাচন, ইলেকশনও করতে পারবো না। কেন করতে পারবো না? একটা ইলেকশনের জন্য আমার জীবন চলে গেছে, আমার তো 78 বছর বয়স, আমি তো আর জীবনেও ইলেকশন করতে পারবো না। তিনি আরও বলেন, আমি বিএনপির মতো দল করব না, এটা ফালতু কথা। তবে আমার জীবন থাকে আর বিএনপি যদি আমাকে দলে না নেয়, আমি না হয় বসেই রইলাম। এদেশের জন্য তো আমি যুদ্ধ করেছি, আমি না হয় তাদের কথা চিন্তা করে সব বাদই দিয়ে দিলাম। বাকি বিদেশ আছেন 2 কোটি মানুষ, আমি চ্যালেঞ্জ করলাম, এর 99% মানুষ আমাকে সাপোর্ট করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।